আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার দিরাই শাল্লাবাসী। আজকে দেখলাম বিভিন্ন অনলাইনে শিশির মনির শাল্লা স্কুলে মিটিং করতেছেন, মসজিদ মন্দিরে। এখানে কিছু লোকের অনলাইনে আপত্তি হয়েছে। শিশির মনির একজন অভিজ্ঞ, দক্ষ এবং ওনার সব দিকে ওনার মোটামুটি জ্ঞান আছে। উনি মন্দিরে গেলে বক্তব্য রাখার জ্ঞান ওনার আছে। উনি মসজিদে গেলে খুতবা পড়তে পারেন, কুরআন তেলাওয়াত করতে পারেন, হাদিস বলতে পারেন। এটা ওনার একটা প্রতিভা। উনি হাইকোর্টে গেলে সেখানে যে উকলাতি করতে পারেন, টকশুতে গেলে সেখানে যুক্তিতর্কের মাধ্যমে মানুষকে বুঝাতে পারেন। আমাদের দিরাই শাল্লার একজন ব্যক্তি হিসাবে আমি গর্ববোধ করি। এতটি প্রতিভা সব বার থাকে না। এখন আমি মনে করি ওনার প্রতি কিছু লোক হিংসা করতেছে, যার কারণে প্রশ্ন আনছে যে উনি স্কুলে ভিতরে উনি মিটিং করেন বা বক্তব্য রাখেন। আমার আপনাদের প্রতি প্রশ্ন, এত বছর থেকে আপনারা আওয়ামী লীগ, বিএনপি স্কুলের মাঠ ব্যবহার করে আসতেছেন, স্কুল ব্যবহার করে আসতেছেন, এইগুলা কিন্তু আইনত অবৈধ। আমি কোনো আমার বাংলাদেশের বাইরে কোনো দেশে আমি দেখি নাই কোনো স্কুলে দলীয় মিটিং অথবা কোনো কর্মকাণ্ড স্কুলে হয় না কোনো দলীয়। কিন্তু আমাদের এলাকায় সব দলে স্কুলের ভিতরে বাইরে স্কুলের মাঠে মিটিং করে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ আইনের বিরোধী, যার কারণে আমি মনে করি এইসব শুধরানি দরকার। একটা দলীয় মিটিং হইতে পারে কোনো হলে, ব্যক্তিগত কোনো মাঠে এইগুলা হইতে পারে, কিন্তু সরকারি স্কুল কোনো দল কোনো ব্যক্তি ব্যবহার করা ঠিক নয়। এমনকি স্কুল কর্তৃপক্ষ এইসব প্রতিষ্ঠান ব্যবহার করার জন্য তারা অনুমতি দেওয়াও ঠিক নাই। তো আমি আর একটা প্রশ্ন করি, আজকে প্রায় মনে হয় মাস থেকে এই যে বিএনপির যে দলীয় কমিটি হইতেছে, তারার কাউন্সিল, তারা কিন্তু প্রত্যেকটা ইউনিয়নে সরকারি স্কুল তারা ব্যবহার করে, তাদের দলীয় বুটর, এগুলা কিন্তু আইনত অবৈধ। আপনি যদি নিয়ম পালন করেন, নিয়ম মানেন আর আইন ফলো করেন, তাহলে এই দলীয় যে নির্বাচন এগুলো স্কুল এখানে হইতেছে বিএনপির, তারা এই স্কুলগুলাতে এখানে করতেছে, এগুলা আপনাদের প্রতি আমি প্রশ্ন রাখলাম। দলীয় ইলেকশন, দলীয় মিটিং এগুলা ব্যক্তিগত জায়গায় হইতে পারে, অথবা কোনো কমিউনিটি সেন্টারে হইতে পারে, অথবা এই যে বিভিন্ন হল আছে, বিবাহ অনুষ্ঠানের হল, এগুলাতে হইতে পারে। তাহলে আপনারা বিএনপির মানুষ, আপনারা স্কুলগুলো কেন প্রায় মাস দেড় মাস থেকে সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করা, এটাও তো অবৈধ। শিশির মনির তো যেগুলা করতেছেন আপনাদের দেখা দেখে করতেছেন, আপনারা বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য দল এত বছর ধরে আপনারা স্কুল ব্যবহার করতেছেন, যা সম্পূর্ণ অবৈধ। এখন হিংসা করতেছেন শিশির মনিরে। শিশির মনির যদি মসজিদে বক্তৃতা রাখে, মসজিদ তো সরকারি নাই, মসজিদ তো একটা গ্রাম ভিত্তিক প্রতিষ্ঠান, এটা পাবলিক প্রতিষ্ঠান। মসজিদের কমিটি যদি অনু অনুমতি দেয় যে আপনি বক্তব্য রাখেন, আলোচনা করেন, খুতবা পড়েন অথবা নামাজ পড়ান, শিশির মনির নামাজ পড়াইবার মতো ওনার যোগ্যতা আছে। তাহলে মসজিদ না প্রশ্ন ওখানে আসবে? মসজিদ তো সরকারি নাই, মন্দির তো সরকারি নাই, মন্দির পাবলিকের, কমিউনিটির। তো ওই এলাকার ওই গ্রামের যারা কমিটি আছে তারা যদি অনুমোদন দেয় মসজিদে মন্দিরে বক্তব্য রাখার, আলোচনা করার, এটা তো দিতেই পারে। কিন্তু স্কুলগুলা যে আপনারা ব্যবহার করে আসতেছেন এত বছর ধইরা, কেউ তো প্রশ্ন আনছে না। এখন শিশির মনির এইগুলা করতে প্রশ্ন আইছে, হিংসা। এই হিংসা কইরা কোনো লাভ হইবে না। আমি মনে করি শিশির মনিরের প্রতি মানুষের অনেক ভালোবাসা আছে, উনি আরও এগিয়ে যাইবে এবং সব দল মিলে স্কুলগুলা ব্যবহার করা যদি বন্ধ করেন এটা ভালো। আপনারা ভালো থাকা। আমি যতটুকু জানি আমি আলোচনা করলাম। ধন্যবাদ।